নওগাঁর মহাদেবপুরে সড়ক সংস্কারের নামে নির্বিচারে কাটা হচ্ছে ঔষধি গাছ। গাছ কাটার এই ঘটনাকে কেন্দ্র করে জনমনে বেড়েছে ক্ষোভ। পরিবেশবাদীরা বলছেন, গাছ রেখেই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব।
নওগাঁর মহাদেবপুর উপজেলার জন্তিগ্রাম থেকে কদমতলী পর্যন্ত সড়ক উন্নয়ন প্রকল্পের কাজ চলছে। আর সেই উন্নয়নের নামেই কাটা হচ্ছে রাস্তার দুপাশের বহু বছরের পুরনো গাছ। এরই মধ্যে শতাধিক ঔষধি অর্জুন গাছ ছাড়াও আম, জাম, কাঁঠাল, মেহগনি সহ অসংখ্য ফল ও বনজ গাছ কেটে ফেলা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বিনা প্রয়োজনে গাছ কাটার এই সিদ্ধান্তে একদিকে যেমন নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য, অন্যদিকে এলাকার সৌন্দর্য হারিয়ে যাচ্ছে।
সবাই এর ছাল বাকলা ব্যবহার করে যে কোনো রোগের কারণে। রাস্তার মাপ যেটা আছে তার থেকে গাছগুলো বাইরে আছে। আমাদের এলাকার জনগণের সাথে দেখতেছি এই গাছগুলো কাটার কোনো দরকার নাই।
অকশন হয়েছে, অকশনের মাধ্যমে আমরা পাইছি।
ওষুধ হলো তিনশো আটত্রিশটা আর মোট গাছ হলো পাঁচশো সাঁত্রিশটা। আমরা টেন্ডার নিয়েছি বন্দর থেকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ঔষধি ও বনজ গাছ এলাকার জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ, তাই গাছ না কেটে সড়ক প্রশস্ত করার প্রকল্পটি বাস্তবায়ন করা যেত বলে জানান পরিবেশ কর্মীরা।
রাস্তা সম্প্রসারণের দোহাই দিয়ে যেভাবে কাটা হচ্ছে, এটা সত্যিই খুব কষ্টের। কোনো বাধা ছাড়াই গাছগুলো রেখেই করা সম্ভব। কেউ বা কারা কিছু পয়সা কামানোর জন্য পরিবেশের এই বিধ্বংসী ঘটনাটা ঘটাচ্ছে।
এই অবস্থায় স্থানীয় সরকার বিভাগ বলছে সড়ক প্রশস্তকরণের কাজ চলছে, তবে গাছ কাটার বিষয়টি দেখছেন বরেন্দ্র ও বন বিভাগ। আর বরেন্দ্র কর্তৃপক্ষ কোনো তথ্য না দিয়েই বস্তুনিষ্ঠ সংবাদ খোঁজার পরামর্শ দিলেন।
কিছু কিছু জায়গায় তিন মিটার ছিল, থ্রি পয়েন্ট সেভেন ছিল, আমরা এখন ফাইভ পয়েন্ট ফাইভে যাচ্ছি আমাদের টোটাল উইথে। সেক্ষেত্রে গাছগুলা যদি রাখাও সম্ভব হতো, এটা ঝুঁকিপূর্ণ হতো আর কি।
বস্তুনিষ্ঠ রিপোর্ট আপনারা পাচ্ছেন না ঘুরে ঘুরে, দুনিয়ায় কত কিছু ঘটে। ঠিক আছে, রাখেন।
অবশিষ্ট গাছ যেন রক্ষা পায় এবং উন্নয়ন যেন হয় পরিবেশ বান্ধব পরিকল্পনার মাধ্যমে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.